Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওকে, কারোর চ্যানেল শেষ হয়ে গেছে সেটা মোটেও আমাদের কাছে, অন্তত ইউটিউবারদের কাছে, কারোর কাছেই সুখকর সংবাদ নয়, অবভিয়াসলি নয়। যখন তন্দ্রার চ্যানেলটা নষ্ট হয়ে গেছিলো না, তন্দ্রাকে তো তোমরা সবাই চেনো, ও এখনও কন্ট্রোভার্সি করে, আলাদা জোনে চলে গেছে। তো ওর চ্যানেলটা, ও তো আমাদের অপোজিটে ছিল, তো ওর চ্যানেলটা যখন এরকম স্ট্রাইকে নষ্ট হয়ে গেল, তখন কিন্তু প্রচণ্ড কষ্ট লেগেছিল। কারণ দেখো, কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সির মতো করো, সেখানে যদি কেউ অন্যায় করে তখন সেটাকে খারাপই লাগে। কিন্তু ভাই, এটা যেটা হলো, মানে যেটা হলো আমাদের বিদেশি কুলাঙ্গারের সঙ্গে, সেটা জানি না কারা মানে দেখে কষ্ট পাবে। আমাদের কষ্ট পাওয়ার মতো জায়গায় আমরা নেই। কারণ মানুষের না কি বলে, যখন সে বাড়তে থাকে না, তখন তাকে চিন্তা করতে হয় যে আমরা এত বলছি, এত লোককে অপবাদ দিচ্ছি, লোকের পেছনে কাটি করছি, লোকের পেছনে লাগছি, তো এর ফলটা কি আসতে পারে? অর্থাৎ আমি শুধু করেই যাব, করেই যাব, করেই যাব, তা তো হতে পারে না। আমার পেছনেও তো কেউ কিছু করতে পারে, এটাও তো আমাকে ভাবতে হবে, অবভিয়াসলি ভাবতে হবে। কারণ আমি লোকের ভালো করলে আমার মনে যেমন আশা থাকে যে আমি ভালো করছি, আমার ভালো হবে, আমার পরিবারের ভালো হবে, এটা আমাদের আশা থাকে কি না? সেই রকম আমি যদি কারোর খারাপ করি, তো অবভিয়াসলি আমার মনে ভয় রাখাটা উচিত। কারণ আজকে আমার এই খারাপ কাজের ফলটা আমি ভুগি না ভুগি, আমার ফ্যামিলির কাউকে না কাউকে ভুগতে তো হবেই। বলে না, পাপ বাপকেও ছাড়ে না। এক্স্যাক্টলি মানে এটাই আমরা দেখলাম ওয়াইটিতে প্রতিনিয়ত দেখতে পাচ্ছি এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট দেখতে পাচ্ছি যে খুব বেশি দিন কিন্তু মানুষকে ওয়েট করতে হচ্ছে না। দেখো, চোখের সামনে চলে আসছে, বারবার চলে আসছে। হয়তো সেখান থেকে সে বারবার বেঁচে যাচ্ছে বা যে বাঁচতে পারছে। কারণ বলে না, আইন যেমন আছে, আইনের ফাঁকও আছে। তো সেই রকম কিছু কিছু ক্লজ দিয়ে সে ফিরে আসছে, কিন্তু সবেরই কিন্তু একটা শেষ আছে। অর্থাৎ বারবার কেন এই লোকটার পিছনে, বারবার কেন, এত লোক কেন, সবাই কেন, এই প্রশ্নটা তো একটু হলেও ধাক্কা মারে কেন? তো এতক্ষণে তোমরা সবাই জেনে গেছো, হোল ওয়াইটি জেনে গেছে, তো আমাদের বিদেশি কুলাঙ্গারের ফার্স্ট চ্যানেলটা নেই। কারণ কেউ কোনো স্ট্রাইক দেয়নি, কেউ স্ট্রাইকের গল্পও আমরা শুনিনি। স্ট্রাইক দিলেই তো 7 দিন হাতে তাও সময় পাওয়া যায়, তাই না? কিন্তু এটা কি হয়েছে, তো যেটা আমরা প্রথমে আমাদের কিভাবে আমরা জানলাম, কিভাবে জিনিসটার মধ্যে ঢুকলাম, তো সেটা আমি প্রথম থেকে শুরু করি। অবভিয়াসলি আমি ওর চ্যানেল দেখি না, দেখি না মানে একদম মিথ্যা কথা হয়ে যাবে, দেখি না মানে খুঁজি না। অর্থাৎ যখন ও ভিডিও দেয় তখন আমি দেখি, সোজা কথা নোটিফিকেশনে চলে আসে, যেহেতু সাবস্ক্রাইব করা আছে। কিন্তু আমি কখনো ওর চ্যানেল খুঁজে দেখি না যে ভিডিও দিল কি দিল না, এরকম না। রেকমেন্ডেশনে চলে আসে, প্লাস নোটিফিকেশন আসে, তো তখন আমি ফলো করি। তাহলে আমি কি করে জানলাম যে ওর চ্যানেলটা দেখা যাচ্ছে না, ওর ভিডিওগুলো নেই? অবভিয়াসলি এটা প্রশ্ন, কারণ আমাকে কেউ বলেছে। অবভিয়াসলি আমার কোনো ভিউয়ার্স যারা এই জিনিসগুলো দেখে, এইখানেই তোমাদের ছোট্ট করে বলি, ভিউয়ার্সদেরই বলছি, যদিও ভিউয়ার্স রাই এগুলো করে, তবু তাদেরই বলছি, যারা করো না তাদের জানানোর জন্য বলছি। আমরা যেমন অ্যাক্টিভলি ওয়াইটিতে কাজ করি, সেরকম ভিউয়ার্সরাও কিন্তু controversy creator না হয়েও ওয়াইটিতে তারা তাদের কাজটা করে শুধুমাত্র দেখার জন্য, শুধুমাত্র কমেন্টস করার জন্য, শুধুমাত্র মানে মজা নেবার জন্য থাকে না, তারাও কিন্তু এখানে অ্যাক্টিভলি পার্ট নেয়। হ্যাঁ, এটা আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি এবং অনেক ভিউয়ার্সই খুব অ্যাক্টিভ থাকে, তারা বিশেষভাবে তাদের দায়িত্ব কর্তব্য পালন করে। এবং সেরকমই একজন আমার খুব বন্ধু ভিউয়ার্স যে কিনা ফার্স্ট এই খবরটা আমাকে পাস করে যে অমুক চ্যানেলটা দেখো তো দিদি দেখা যাচ্ছে কিনা, কারণ সে দেখতে পাচ্ছে না। তো তখনই আমি চট করে গেলাম, এক্স্যাক্টলি আমি যখন কমিউনিটি পোস্টটা দিয়েছি তার 10-15 মিনিট আগে, তো হ্যাঁ সত্যিই দেখা যাচ্ছে না। তো তখন ছানবিন করে ওই কমিউনিটি পোস্ট এবং তারপর এখন এই ভিডিও করতে বসা, তার আগে অবভিয়াসলি সেকেন্ড চ্যানেলে ওই কুলাঙ্গারের ভিডিও এসে গেছে। তখন আমরা মোটামুটি কি কারণ, কি বৃত্তান্ত, কেন হয়েছে, কিভাবে হয়েছে, সেই সমস্ত জিনিসগুলো আমাদের সামনে অলরেডি চলে এসেছে এবং একে একে প্রত্যেকে প্রত্যেকে আমরা জানতে পেরেছি কিভাবে হলো, কে করলো, কেন করলো, ঠিক আছে? তো কি হলো সেটা আগে বলি। যেমন প্রথমে আমরা ভেবেছিলাম হয়তোবা ওই বিদেশিটা নিজেই চ্যানেলটাকে প্রাইভেট করেছে এবং করে হয়তো কিছু স্ট্রাইকের ভয়ে ভিডিওগুলো তোমার প্রাইভেট করতে শুরু করেছে, প্রথমে ভেবেছিলাম। তার জন্য তার ভিডিওগুলো যাই ক্লিক করছি লিঙ্কে সমস্ত প্রাইভেট দেখাচ্ছে। তো সেই কারণেই ওই চিন্তা ভাবনাগুলো কাজ করছিল। তো আমি অবভিয়াসলি কারণটা জানতাম না, সেটাই আমার পোস্টে গেলেও তোমরা বুঝতে পারবে যে কেন কিভাবে হয়েছে, জানি না বলেই তো পোস্টটা করেছি যে সেকেন্ড চ্যানেলে নিশ্চয়ই জানাবি বলে। তো সেকেন্ড চ্যানেলে ভিডিও যখন এলো তখন আমরা আসল সত্যের মুখোমুখি হলাম। তাহলে কি জানতে পারলাম যে ওর চ্যানেলটা ওয়াইটি টেক ওভার করে নিয়েছে বা ডিলিট করে দিয়েছে, কিছু একটা করেছে, মানে বিদেশি কুলাঙ্গারের চ্যানেলটা আর কুলাঙ্গারের নেই, অর্থাৎ ওয়াইটিতে ওটা আর জিন্দেগিতেও দেখা যাবে না, এরকম একটা পজিশনে এসে পৌঁছেছে। তখনই মনে হবে যে কেন হলো এটা। তখন কুলাঙ্গার নিজেই বলল যে গতকাল যেদিন হলো ব্যাপারটা সেদিনকেই সে ইমেল পেয়েছে এবং ইমেলের মাধ্যমে ওয়াইটি তাকে জানিয়েছে যে তার চ্যানেলটা তারা ডিলিট করে দিচ্ছে এবং চ্যানেলটা তারা থাকছে না, ঠিক আছে? তো সেটা শুনে তো অবভিয়াসলি কুলাঙ্গারে অবাক হবেই এবং কেন ভাবতে বসবে, এবং সঙ্গে সঙ্গে আমাদের মনেও তো অ্যাংজাইটি বাড়ছে যে কিভাবে কেন কি করে হলো। তো কারণটা হচ্ছে মাস রিপোর্টিং করেছে ওর চ্যানেলের ওপর, প্রচণ্ডভাবে লোকে ওর চ্যানেলে রিপোর্ট মেরেছে। তা এটাই তো স্বাভাবিক, রিপোর্ট মারাই তো স্বাভাবিক, কারণ ও একজন বিদেশি, অবভিয়াসলি একজন বিদেশি controversy creator. তো সেখানে ওর মানে বাচনভঙ্গি থেকে শুরু করে ওর রিপ্রেজেন্টেশন থেকে শুরু করে আক্রমণাত্মক ভঙ্গি থেকে শুরু করে কোনো কিছুতেই বিন্দুমাত্র শালীনতা নেই। সব থেকে বেশি যে জিনিসটা আমাদের হার্ট করে সেটা হচ্ছে একজন বিদেশি পুরুষ হয়েও সে আমাদের দেশের পুরুষদের তো ছেড়ে দাও, মেয়েদের অতি জঘন্য নোংরাভাবে আক্রমণ করে, তাদের চরিত্র নিয়ে খেলা করে, তাদের মারবো ধরবো জুতো দিয়ে পেটাবো, লাথি মারবো, ঝ্যাঁটা মারবো, ছাতার বাড়ি মারবো, দুনিয়ার যা তা বলে তাদের যার পরনাই অত্যাচার করার একটা প্রতিহিংসা প্রকাশ করে তার মুখের ভাষার মাধ্যমে। হ্যাঁ, সে কি মারতে আসছে না সে কি ধরতে আসছে তা করছে না, কিন্তু মুখে বলাটাও তো একটা ক্রাইম। মুখে মুখেও তো কোনো মানুষকে অপমান করা যায়, মুখে মুখেও তো মেয়েদের মলেস্ট করা যায়, মুখে মুখেও কিন্তু মেয়েদের রেপ করা যায়, যা কিনা এই ওয়াইটিতে বসে বসে এই বিদেশি কুলাঙ্গারটা বসে বসে করেছে। আমরা শুনেছি, প্রত্যেকে প্রতিবাদ করেছি, যতদিন বুঝিনি ততদিন ওয়েট করেছি, যেদিন থেকে বুঝতে পেরেছি যে এ কি করে, এর কি মোটিভ, অ্যাকচুয়ালি এ নিজের জন্য কিছু করে না, অন্যের হয়ে মানে প্রভাবিত হয়ে অন্যের জন্য লাফিয়ে পড়ে ঝাঁপিয়ে পড়ে যা তা করে নোংরা ভাষায় অ্যাটাক করে। মানে অ্যাকচুয়ালি এ হলো একটা নোংরা দালাল, কারোর হয়ে দালালি করে এবং একে সাপোর্ট করে কতগুলো নোংরা মহিলা। কারণ যে মানুষ নোংরা ভাষায় নিজেকে সাজিয়ে নোংরা ভাষায় মহিলাদের আক্রমণ করে, তাদের পাশে যখন কোনো মহিলারা এসে তাকে ভাই বলে আখ্যায়িত করে, তো অবভিয়াসলি ওই নোংরা বিদেশি কুলাঙ্গারের সঙ্গে যারা দাঁড়াবে তারা নোংরাই তো হবে। তারপরে তার পাশে তাকে সাপোর্ট করছে কি করছে না, তার দুঃখে দুঃখিত হচ্ছে কি হচ্ছে না, এগুলো তো আমাদের কাছে লেস ইন্টারেস্টেড। তার যা হোক হোক গিয়ে আমাদের দেখার দরকার নেই। তো রিপোর্ট তো সবাই মারতে পারে, সবাই সবার চ্যানেলে মারতে পারে, এটা যে কেউ করতে পারে, আমাকেও মারতে পারে, আমিও মারতে পারি। এটা ওয়াইটি সবাইকে অধিকার দিয়েছে যে তোমাদের যদি কোনো অব্লিগেশন থাকে, নালিশ থাকে, তো তোমরা তোমাদের জিনিসগুলো ওয়াইটির কাছে জানাতেই পারো। কারণ তারা যেমন আমাদের স্বাধীনতা দিয়েছে, আমাদের স্বাধীনভাবে চ্যানেল করার, তেমনি ভিউয়ার্সদেরও স্বাধীনতা দিয়ে রেখেছে, তারা যাতে সেই চ্যানেলগুলো সঠিকভাবে চলছে কিনা, কোনো নোংরামি দুর্নীতি ছড়াচ্ছে কিনা, সেগুলোর দিকে নজর রাখারও তাদের হাতে কিন্তু স্বাধীনতা দিয়ে রেখেছে এবং তারা এগুলো রিপোর্টের মাধ্যমেই করতে পারে। ঠিক আছে? হ্যাঁ, এখানে প্রশ্ন আসবে যে আমি আমার ইচ্ছামতো মনের ঝাল মেটাবার জন্য বা কারোর উপর হিংসা পরবশত হয়ে বা রাগে মাথায় যে রিপোর্ট মেরে দিলাম, তাতে তো হবে না। ওয়াইটি তো বসে বসে তোমার রিপোর্ট দেখবে আর ওরা রিপোর্ট অ্যাকসেপ্ট করে নেবে, সেটা তো হবে না। তখন তারা রিপোর্টের উপর ভিত্তি করে তোমার চ্যানেলকে তখন সার্ভে করবে। অবভিয়াসলি একটা সার্ভের মধ্যে দিয়ে যাবে চ্যানেলটা, চ্যানেলের ভিডিওগুলো রিভিউ হবে, অনেক কিছু হবে। তারপর তারা দেখবে যে যে বেসিসে রিপোর্টগুলো মারা হয়েছে সেটা অ্যাকচুয়ালি মানে আসল কিনা, মানে সঠিক বেসিসে মারা হয়েছে কিনা। অনেক কিছু দেখা হয়, বললাম হয়ে গেল, করলাম হয়ে গেল, তা তো হয় না। ওরা সমস্ত কিছু দেখে শোনে, তারপর টেক ওভার করে বা তোমাকে ওয়ার্নিং পাঠায়, ইত্যাদি ইত্যাদি হয়। এবং যাই হয় সবই যার বিরুদ্ধে হচ্ছে তাকে ইমেলের মাধ্যমে জানায়, ঠিক আছে? এবং এতে তো জানোই, এখন তো যার বিরুদ্ধে এগুলো হবে, প্রতিপন্ন হয়ে যাবে তার দোষ, তো চ্যানেল এইভাবে তারা বন্ধ করে দেবে বা টেক ওভার করে নেবে, ডিলিট হয়ে যাবে, যা হোক হবে। অথবা যদি দেখে এর মানে দোষটা কম, সেক্ষেত্রে তাকে ওয়ার্নিং দেওয়া হবে, কমিউনিটি গাইডলাইন দেওয়া হবে, গাইডলাইনের আন্ডারে স্ট্রাইক দেওয়া হবে, এগুলো হবে তখন। তো সে যাই হোক যাই করুক, সবই কিন্তু তোমার একটা প্রপার ইনভেস্টিগেশন বসে এবং তার মাধ্যমেই চ্যানেলগুলোকে পরিষ্কার দেখা হয়, তারপর যা ডিসিশন নেবার ওরা নেয়। অ্যাকচুয়ালি এই বিদেশি তোমার কুলাঙ্গারের সঙ্গে এটাই হয়েছে। দেখেছে ওর চ্যানেলে যা যা বেসিসে মানুষ রিপোর্ট মেরেছে, ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি, তো ভিউয়ার্স কেন অনেকেই মেরেছে, তো সেক্ষেত্রে তোমার তার মানে জাস্টিফাই আছে, তো তারা বুঝেছে তবেই না চ্যানেলটা এই অবস্থা করেছে। তো আপাতত তো চ্যানেলটা নেই, সেটা তো আমরা জানতে পেরে গেছি। তো এখন আবার যেটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে কিছু টুইটার করার চেষ্টা করানো হচ্ছে, যাতে এই চ্যানেলটা আবার ফিরে পাওয়ার চেষ্টা করা যায় এবং ও পক্ষে অর্থাৎ ওই বিদেশি কুলাঙ্গারের পক্ষের যে ভিউয়ার্স আছে, তার পক্ষের দিদিদের যেসব ভিউয়ার্স আছে, তারাও বলছে টুইট করে নানাভাবে এই সমস্ত রিকোয়েস্ট পাঠাতে যাতে চ্যানেলটা ফেরত আসে। তো তারা তাদের মতো নিশ্চয়ই চেষ্টা করবে, করুক, কোনো অসুবিধা নেই। এবার যা হবে সে তো আমরা ভবিষ্যতে দেখতেই পারবো। কিন্তু একটা জিনিস আসল যে দেখো, ও যে শুধু গালাগাল দিয়েছে, শুধু নোংরা ভাষা বলেছে, মারবো ধরবো বলেছে, সেটা বড় কথা না। ও যেটা চেষ্টা করেছে সেটা কিন্তু ভীষণ হার্মফুল। সেটা হচ্ছে কোনো মানুষের অ্যাড্রেস রিভিল করার চেষ্টা করেছে। এটা কিন্তু ভীষণভাবে তোমার ওয়াইটি লক্ষ্য রাখে, বুঝেছো? ওয়াইটির এটা কিন্তু বিশাল বড় গাইডলাইন্স যে তুমি তোমার নিজের আইডেন্টিটি প্রকাশ করতে পারবে না। আইডেন্টিটি প্রকাশ করতে পারবে না মানে নিজের কোনো লিগাল জিনিস এখানে দেখাতে পারবে না, নিজের ফোন নাম্বার রিভিল করতে পারবে না, নিজের অ্যাড্রেস রিভিল করতে পারবে না। এটা কিন্তু ওয়াইটির কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে আছে। অর্থাৎ তুমি তোমার অ্যাড্রেস যেটা বলে, অবস্থান যেটা বলে, হ্যাঁ আচ্ছা তুমি বলতেই পারো আমি এই অঞ্চলে থাকি, এরকম জায়গায় থাকি, সেটা বলতে পারো। বা তুমি বলতে পারো যে আমাকে আমি ফেসবুকে যোগাযোগ করে বলছি, কেউ যদি জানতে চায় সেই হিসেবে, ইনস্টাতে বলছি কি হোয়াটসঅ্যাপে বলছি সেটা বলছি। কিন্তু ওয়াইটিতে ওপেন চ্যানেলে, ওয়াইটি প্ল্যাটফর্মে বলাটা কিন্তু বেআইনি, এটা ওয়াইটি কিন্তু মানে বলে। তো সেই চেষ্টাটাই করা হয়েছে ওই বিদেশি কুলাঙ্গারের চ্যানেলে। সে নিজের তো ছেড়ে দাও, নিজের মুখও দেখে না, তো অ্যাড্রেস কি দেখাবে? ও অন্যের অ্যাড্রেস রিভিল করার চেষ্টা করেছিল। আমি কিন্তু বলেছি, আমার অনেক তোমার শর্টসের মাধ্যমে বলেছি যে কারোর অ্যাড্রেস রিভিল করার চেষ্টা করাটাও কিন্তু একটা ক্রাইম। তুমি কারোর সে নিজে বলছে না, সে লুকোবার চেষ্টা করছে, কিন্তু কারোর অ্যাড্রেস তুমি বের করতে চাইছো গুগল ম্যাপের সাহায্যে। খেয়াল করে দেখো, হ্যাঁ অবভিয়াসলি তোমরা লিঙ্ক আপ করতে পারছো, আমি টিনার কথা বলছি। এইভাবে ওইভাবে চতুর্ভাবে, এই অ্যাঙ্গেলে সেই অ্যাঙ্গেলে, ওইখানে গাড়ির আওয়াজ, ওইখানে বাজার, ওখানে মিষ্টির দোকান, ওখানে ক্লাব, ওখানে পুজো প্যান্ডেল, মনে পড়ে? মনে পড়ছে একটু একটু করে? এগুলো কিন্তু ক্রাইম। সব থেকে বড় ক্রাইম হলো আমি যার অ্যাড্রেস রিভিল করতে চাইছি সে কিন্তু একজন মহিলা, সে একা একটা ফ্ল্যাটে থাকে, যদিও তার সঙ্গে তার ফ্যামিলি মাঝে মাঝে আসে, সেটা ছেড়ে দাও, একা থাকাটা কিন্তু কোনো ক্রাইম নয়। আর এটা ইন্ডিয়ার বাইরে গেলে যে কোনো দেশে বিদেশে তোমার মেয়েরা ছেলেরা একাই থাকে ফ্ল্যাটে, শেয়ারিংয়েও থাকে, কিন্তু একা তো থাকেই। আর এটা বিদেশের নিয়ম। তারা ছেলে মেয়েরা বড় হয়ে গেলে অ্যাটলিস্ট স্কুল পেরোলেই, কলেজে গেলেই তারা মা বাবার থেকে আলাদা থাকে। সে তারা হোস্টেলে থাকুক, সে তারা পিজিতে থাকুক, সে তারা রেন্টে থাকুক, যেভাবে খুশি থাকুক, সে একা থাকতেই পারে। আর সেটা লিগালি ওখানে অ্যালাউড। তো এটা কিন্তু কোনো অন্যায় নয়। এখানে যেটাকে অন্যায়ভাবে দেখানো হচ্ছে সেটাই ওয়াইটি তার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেখবে, এটা তো কোনো মানে বেআইনির পর্যায়েই আসে না। তাহলে কোনটা বেআইনির পর্যায়ে আসে? অ্যাড্রেস রিভিল করার চেষ্টা। বোঝাতে পারছি? কোথায় কিভাবে কে বিপদে পড়ে সে বোধহয় নিজেও খেয়াল করতে পারে না। যে মানে বলতে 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 কারোর বিরুদ্ধে তোমার রিভেঞ্জ নেবার মানসিকতা বাড়াতে বাড়াতে সে ভুলে যায় যে ওয়াইটির কমিউনিটি গাইডলাইন্সে কী কী জিনিস এক্স্যাক্টলি আছে। তো বলে না, আমি এই হনু আমি সেই হনু করতে করতে হনুরাও কিছু ভুল ভ্রান্তি করে ফেলে, এবং দেখো সেই ভুলের মাসুল আজকে ভুগতেই হচ্ছে। ভগবান অলক্ষ্যে সব কিছু লক্ষ্য করে, তুমি কি করছো না করছো সবই তার খাতায় লিপিবদ্ধ থাকে। কাজে তোমার দোষ কখনো পার পাবে না। তুমি যতই ভাবো আমি তো কিছু করিনি, আমার তো কিছু হওয়ার কথা নয়, তবু কেন হলো, কেন হলো সেটা তো চিন্তা করো। অন্যায়টা অন্যায়ই। আমি অনেকদিন ধরে বলছি, একটা মেয়ের পেছনে কেন পড়ে আছিস, কিসের জন্য পড়ে আছিস? আজকে যার জন্য পড়ে আছিস তুই, কাল সেই পাল্টি খাবে না কে বলতে পারে? পাল্টি খাচ্ছে তো, পাল্টি খাচ্ছে তো, সারা ওয়াইটি বসে বসে দেখছে তো। কারণ সে এখন ইঁদুরের কলে পড়েছে, সে তো পাল্টি খাবে, এটাই তো পাল্টি খাওয়ার সময়। নিজেকে আবার ভিউয়ার্সদের চোখে ভালো সাজাবার জন্য তাকে আবার পুরনো ভিউয়ার্স টানতে হবে, তো তার জন্য তাকে তো এখন ভালো সাজতেই হবে। তার জন্যই তো এখন তাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত ছাড়ার চেষ্টা করতে হবে। ছাড়তে পারবে কিনা বলতে পারছি না, যাই হোক সেটা অন্য ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আনবো, এখন আনবো না। কিন্তু এই মানে চ্যানেল চলে যাওয়ার ব্যাপারটা তোমাদের সামনে একটু পরিষ্কারভাবে আমার বোঝানোর ইচ্ছে ছিল, তো সেই জন্য এই ভিডিওটা করা। তো আনন্দ পেয়েছি কি পাইনি সেটা বড় কথা নয়, দোষীর শাস্তি হোক সেটা তো অবভিয়াসলি আমরা চেয়েছি। আর আমাদের দেশের আইন আদালত ধৈর্য রাখতে রাখতে মানুষ বোধহয় মারা যাবে, তবু আইনের ফয়সলা আসবে কি আসবে না ভগা জানে, বুঝলে তো? দেখা যাক আইনের জাজমেন্ট কি আসবে, আসার আগেই ভগবান তার জাজমেন্ট দেখিয়ে দেয়। তো সেটাই হলো আমাদের জয়, নৈতিক জয়, নৈতিকতার জয়। তো দেখা যাক ভবিষ্যতে আরও কী কী হতে চলেছে এই ওয়াইটিতে আমাদের চোখের সামনে, ভিউয়ার্সদের সামনে, এবং অবভিয়াসলি আমরা এই অন্যায় যারা করেছে তারা যে শাস্তি পাবে এবং আমরা সেটা দেখব, সেটা অবশ্য করেই আমরা চাইব। কারণ আমরা চাই না কখনো বিনা অপরাধে কেউ শাস্তি পাক, অবভিয়াসলি নয়। আজকে সবাই একই কথা, সঞ্জয় কেন পার পায়, সঞ্জয় কেন পার পায়? আরে ভাই, বাল্মীকিও একসময় ডাকাত ছিল, ছিল কি না? সেও কিন্তু বাল্মীকি হয়ে উঠেছিল। তো তার জন্য দস্যু রত্নাকরের নামটাও আমরা মনে রাখি, বাল্মীকির নামটাও আমরা মনে রাখি। তো ভালোটা পরে হওয়াটাই কাম্য। খারাপ সে প্রথমে থাকতেই পারে, তারপর তার বোধোদয় হয়, সে এখন ভালোর রাস্তা অবলম্বন করেছে, তাকে তো সাপোর্ট করতেই হবে। আমরা তো চাইবই খারাপকে ভালো করতে, এবং সেও যদি চায় তো আমরা কেন তার সাথ দেবো না?
ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি। আরে ভাই, ভালো হও, রোস্টিং করো, কন্ট্রোভার্সি করো, মুখে গালাগালি, ব্যক্তিগত আক্রমণ, অ্যাড্রেস রিভিলের চেষ্টা, কাউকে বাসস্থান ছাড়া করাবো, কারোর পেছনে লাগবো, কারোর মৃত্যুর কারণ হব, এগুলো তো কোনো কন্ট্রোভার্সি পার্ট হতে পারে না। অলক্ষ্যে ভগবান হাসে। ভিডিওটা এখানে শেষ করি। নেক্সট ভিডিও ওয়েট করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো, নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর ভিডিওটা এখনকার জন্য এইটুকু। Tata, bye.